স্যার।
ওরা মামলা করবে, ওদেরকে হেল্প করো। তোমরা যাও।
আসেন আপনারা।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তবে আপনাদের মাঝে আমি আবার চলে আসলাম। হ্যালো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই ধনী গরিবের লড়াই। এই ধনী গরিবের লড়াই নাটকটি দেখতে দেখতে কিন্তু অলরেডি বারো নাম্বার পর্ব দেখে ফেলেছেন। এখন কিন্তু অপেক্ষায় আছেন তেরো নাম্বার পর্ব দেখার জন্য। হ্যালো দর্শক, এই তেরো নাম্বার পর্ব কখন কোন দিন চলে আসবে সেটা কিন্তু আমার এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন এবং আমার এই ভিডিওর লাস্ট মুহূর্তে আপনারা জানতে পারবেন এবং আমি জানিয়ে দিব। দর্শক, ধনী গরিবের লড়াই এই নাটকটি তেরো নাম্বার পর্বটি কখন চলে আসতেছে সেটা কিন্তু জানতে পারবেন দর্শক। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অতি তাড়াতাড়ি আর সাবস্ক্রাইব করুন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যালো দর্শক, এদিকে দেখতে পারছেন এই ধনী গরিবের লড়াই এই নাটকটি দেখতে পারছেন কি হয়ে গেল। ধনী গরিবের লড়াইয়ের নাটকের এই মোড়ল সাহেবের নামে কিন্তু মোড়ল সাহেবের জামাই এবং বেটি কিন্তু মামলা দিয়েছে অলরেডি, সেটা কিন্তু আপনারা দেখতে পারছেন দর্শক। এই মামলায় কি হয়ে যায় সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন আগামী তেরো নাম্বার পর্বেতে, সেটা কিন্তু বুঝতে পারবেন। এই মামলায় কি মোড়ল বাড়ির লোকজন কি ধরে নিয়ে আসে কি নিয়ে আসে না সেটা কিন্তু আপনারা জানতে পারবেন দর্শক। তার আগে আমার সাথে থাকুন এবং আমার ভিডিওটা ভালোভাবে দেখতে থাকুন। দেখতে দেখতে লাস্ট মুহূর্তে আপনারা জানতে পারবেন আগামী তেরো নম্বর পর্বটি কখন চলে আসতেছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো দর্শক। তেরো নম্বর পর্ব চলে আসতেছে, তেরো নম্বর পর্ব চলে আসতেছে আগামী আগামী মঙ্গলবার বিকাল তিনটা বাজে দেখতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।